তো আজকে আমি দীর্ঘ বক্তব্যে যাব না, আমার গুরুজনেরা আছে, আমি তাদের সবাইকে আজকের এই দিনে আমি প্রণাম এবং শ্রদ্ধা জানাই প্রত্যেককে, এবং আপনাদেরকেও আমি প্রণাম জানাই। আপনারা আশীর্বাদ করুন আমাকে। দেখুন, মানুষ কিন্তু জন্মায় একবার। আমাদের হয়তো আমরা পুরাণে পড়েছি বা আমরা বই পড়ে জানি যে পুনর্জন্ম আছে। আপনারা জানেন যে কুম্ভ মেলা চলছে, যে কুম্ভ মেলায় লাখো লাখো কোটি কোটি মানুষের আগমন। গত 14 তারিখ অলরেডি স্নান, একটা শাহী স্নান হয়ে গেছে। আগামী 29 তারিখে আরেকটি স্নান আছে এবং 5 তারিখে বসন্ত পূর্ণিমা আরেকটি স্নান। এই কুম্ভ মেলা পৃথিবীর বুকে সব থেকে বড় উৎসব, সব থেকে বড় মেলা, যেটা পৃথিবীর মধ্যে এই ভারতবর্ষেই হয়, যেটা ভারতবর্ষের চারটে জায়গায় হয়: হরিদ্বার, নাসিক, এলাহাবাদ, যেখানে আমাদের বর্তমান প্রয়াগরাজে যেটা আমাদের কুম্ভ মেলা হচ্ছে, এবং উজ্জয়িনী। এই চার জায়গার মধ্যে এবছরের কুম্ভ মেলা আপনারা জানেন যে 144 বছর পর একটা ঐতিহাসিক যোগ। সেই 144 বছর পর একদিকে যেমন 12 বছর অন্তর অন্তর কুম্ভ মেলা মহাকুম্ভ হয়, এবং তার থেকে বড় হচ্ছে 144 বছর যোগে। আমি এই কুম্ভ মেলার স্নানে যাচ্ছি 29 তারিখে। আমি আপনাদেরকে আহ্বান করব, আমাদের মায়েরা আছেন, আমাদের বাবারা আছেন, যারা হয়তো কুম্ভ মেলায় যাতায়াতের মধ্যে আপনাদের আর্থিকভাবে আপনারা পারেন না, আমি আপনাদের বলি, যতজন মানুষ এই কুম্ভের স্নান করার ইচ্ছা বলবেন, আমি প্রত্যেককেই কুম্ভের স্নান করার জন্য সমস্ত ব্যবস্থা আমি করব। ট্রেন হোক, বাসে হোক, প্রত্যেকটা ব্যবস্থা আমি আপনাদের করব। এবং আমি 29 তারিখে যা যা যাবেন আমার সঙ্গে কথা বলবেন আমার অফিসে এসে, এবং আমি কুম্ভ মেলার পরেই সেখান থেকে পরের দিন অযোধ্যায় রাম মন্দিরে পূজা দেব, শুধুমাত্র আপনাদের জন্যে, ক্যানিংয়ের মানুষের জন্যে। রামলালার প্রতিষ্ঠা হয়েছে, ওখানে গিয়ে পূজা দিয়ে আমি বেনারসে যাব কাশী বিশ্বনাথের জন্যে, আপনাদের জন্যে। আমি তাই আপনাদেরকে আহ্বান করব, আসুন, আপনারাও আসুন। আমরা হিন্দু ধর্ম পৃথিবীর বুকে সব থেকে বড় ধর্ম, সেই ধর্মের মানুষ আমরা। আজকের এই যে দিনে রক্তদান উৎসব চলছে, প্রদীপ ভাই, মানে প্রদীপ ভাইয়ের নেতৃত্বে আপনারা প্রদীপ দাসের সঙ্গে থাকুন। ওনার নেতৃত্বে আমি শুধু বলবো যে দেখুন, আমরা যেহেতু একটি দল করি, আমাদের দলের বিরুদ্ধে অনেক দল বিরুদ্ধে থাকে, হয়তো তারা আমাকে অনেকে পছন্দ করে না, তারা আমাকে অনেকে অপছন্দ করে, তারা আমাকে কুৎসা করে, তারা আমাকে বিরুদ্ধে দুটো কথা কটু কথা বলেন, আমি কিন্তু কোনোদিনের জন্যে এই কটু কথা, এই বিরোধিতায় কোনোদিনের জন্যে তাদের সঙ্গে আমি তার মতো হতে চাই না। শুধু আমি বলি একটাই কথা যে দেখুন, আমি সবার কাছে, মানুষ জন্মগ্রহণ করেছে, সবার কাছে ভালো হওয়া যায় না। আমি একটা দল করি, কাজ করতে করতে অনেক ভুল ত্রুটি হয়, কিন্তু বিরোধী লোকরা, আমি আপনাদেরকে বলবো মাইকের মাধ্যমে, ক্যানিংয়ের জনগণ যারা শুনছেন, ক্যানিংয়ের বাস স্ট্যান্ড থেকে আরম্ভ করে বিভিন্ন এলাকার মানুষ শুনছেন, এই এলাকারও হয়তো আমার বিরুদ্ধে লোকরা আছে, শুধু বলবো পরেশ দাস কারোর ক্ষতি করে না, পরেশ দাস কারোর অন্যায় করে না, পরেশ দাস কারোর ক্ষতি করবে না কোনোদিন। আমি আপনাদের বলবো, আসুন সবাই একসাথে থেকে আপনারা আমাকে আশীর্বাদ করুন যে আমার মা আমাকে জন্মগ্রহণ করেছেন, সেই মায়ের জন্মগ্রহণ করে আজকের এই 17 তারিখ আমি শুধু একটাই আমার কথা, একটাই আমার প্রতিজ্ঞা, শুধুমাত্র মানুষের হয়ে কাজ করব, ক্যানিংয়ের মানুষের হয়ে কাজ করব। তাই আপনারা আশীর্বাদ করবেন। আমি শুধু কাজ করে যাই, কাজ করে যাই। আর কুম্ভের স্নান কেন হয় জানেন? আপনাদের বলে রাখি, ইতিহাস পুরাণে আছে যে দুটো কারণে কুম্ভের স্নান হয়। এক হচ্ছে কুম্ভের স্নান করলে বলা আছে সমস্ত পাপ মুক্ত হয়, আর আরেকটা বলা আছে যে কুম্ভ স্নান করলে যাতে এই মানুষ জন্ম আর যাতে কোনোদিন পুনর্জন্ম না হয়, সেখানে স্তব্ধ হয়। এই দুটো কারণে পুণ্য স্নান হয়। তাই আপনাদের আবার আহ্বান জানিয়ে আপনাদের এই দিনে আমার প্রণাম, শ্রদ্ধা, অভিনন্দন জানিয়ে শেষ করছি। নমস্কার।